সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তরের তরফ থেকে দু চাকার গাড়ি এবং চার চাকার গাড়ির নিয়মে পরিবর্তন করা হলো। এবার থেকে প্রত্যেককেই গাড়ির নাম্বার প্লেট পাল্টাতে হবে। কাদেরকে নাম্বার প্লেট পাল্টাতে হবে এবং কেন পাল্টাতে হবে, যদি আপনারা না পাল্টান তাহলে কত টাকা ফাইন দিতে হবে বা গাড়ির নাম্বার প্লেট পাল্টানোর শেষ তারিখ কত, সমস্ত আপডেট রয়েছে আপনাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, যানবাহনের হাই সিকিউরিটি নম্বর প্লেটের জন্য সময় বেঁধে দিল রাজ্য। বাইক ও চার চাকার ক্ষেত্রে high security registration plate number প্লেটের জন্য এবার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিল পরিবহন দপ্তর। এই সময়সীমা পেরিয়ে গেলেই রাজ্য জুড়ে ধরপাকড় শুরু হবে বলে সূত্রের খবর। প্রথমে পরিবহন দপ্তর, পরে পুলিশকেও এই অভিযানে সামিল করা হবে। পুলিশ সূত্র জানাচ্ছে, প্রথমবার এই নম্বর প্লেট ছাড়া গাড়ি বা বাইক চালাতে গিয়ে কেউ ধরা পড়লে 500 টাকা জরিমানা দিতে হবে। দ্বিতীয়বার একই অপরাধ করলে জরিমানা হবে 1500 টাকা। যানবাহনের নম্বর প্লেটের শেষ সংখ্যা 1, 2, 3, 4 হলে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ তারিখ 15 আগস্ট। আবার নম্বর প্লেটের শেষ সংখ্যা 5 বা 6 হলে শেষ তারিখ 15ই সেপ্টেম্বর। নম্বর প্লেটের শেষ সংখ্যা 7 বা 8 হলে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগাতে হবে 15ই অক্টোবরের মধ্যে। পাশাপাশি নম্বর প্লেটের শেষ সংখ্যা 9 বা 0 হলে 15ই নভেম্বরের মধ্যে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগাতেই হবে। হাই সিকিউরিটি নম্বর প্লেটের সুবিধা কী? এতে ক্রোমিয়ামের হলোগ্রাম থাকে, যানবাহন চুরি গেলে তার দ্বারা সহজেই চিহ্নিত করা যায়। কেন্দ্রের সড়ক পরিবহন মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুসারে 2019 সালের 1 এপ্রিল থেকে গোটা দেশে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট বাধ্যতামূলক। এ রাজ্যে এতদিন এ নিয়ে কড়াকড়ি না হলেও এবার অভিযানে নামবে পরিবহন দপ্তর ও পুলিশ। তাহলে বুঝতেই পারছেন, বাইক এবং চার চাকাযুক্ত গাড়ি আপনাদের থাকলে প্রত্যেককেই হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগাতে হবে এবং তার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। ধন্যবাদ।